সহযোগিতা করছি এবং আমরা যে কার্যক্রমগুলো করেছি, আমাদের কি আপডেট হলো, আমাদের যেসব নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছে, কি আপডেট হয়েছে, এটা আমাদের জনগণের জানার অধিকার এবং তাদের মনের একান্ত আকাঙ্ক্ষা। আমরা শুধু তাদের মনের আকাঙ্ক্ষাটা, তাদের মনের কথাটা, তাদের আপডেটটা দেওয়ার পরে আমরা এখান থেকে প্রস্থান করব। এই জন্য আপনাদেরকে আশ্বস্ত করছি যে আমাদের যারা নিবন্ধনধারী আছেন, আমাদের কার্যক্রম শেষের দিকে, তো আপনারা এখনো, আপনাদের একজন স্যার বলেছেন যে আপনারা দুপুরে খাবারও খান নাই, তাই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আমাদের বিষয়ে চিন্তিত না করে আপনারা আপনাদের জায়গায় আপনাদের স্ব স্ব দায়িত্বে ফিরে যান। এখানে আপনাদের না থাকলেও চলবে, হয়তো দুইজন চারজন আমাদেরকে শুধু নিরাপত্তা দেওয়ার জন্য থাকেন। আমরা আমাদের কথা শেষ করলে এখান থেকে চলে যাবো তাহলে এই বিষয়ে কথা বলার জন্য আমি প্রথমে আমির আহসান স্যারকে অনুরোধ করছি যে আমির আহসান স্যার, আমাদের কার্যক্রমটা কি হয়েছে আর সাধারণ নিবন্ধনধারী যারা অধীর আগ্রহে আছেন আসলে আমরা কি করতে চাচ্ছি এ বিষয়ে আগে আমির আহসান স্যার কিছু বলবেন।
ইনশাল্লাহ।
পরবর্তীতে জি এম ইয়াসিন স্যার আমাদের পরবর্তীতে করণীয় কি এবং আমরা কিভাবে কি করতে পারি সেটা আমরা জানাবো। প্রথমে আমি আপনাদেরকে আমি আপনাদের অনুরোধ করছি, রাস্তায় কেউ দাঁড়াবেন না, সবাই সবাই লাইনে চলে আসেন, সবাই লাইনে চলে আসেন। যারা অধীর আগ্রহে আছেন, ভিডিও করতে চাচ্ছেন, একজন দুজন হয়তো ভিডিও করেন, রাস্তায় কেউ থাকবেন না, রাস্তায় কেউ থাকবেন না, রাস্তায় কেউ থাকবেন না।
আমাদেরও কইরো, ছবি তুলো, দুটো ছবি তুলো। এই এই তোমরা কথা বলো না। আজকে মেয়েদের
আপনারা আপনারা এদিকে চলে আসেন। এখন পর্যন্ত কি আপডেট এবং আমরা কি করেছি, কি আশ্বস্ত, কি অবস্থায় আছে, এই বিষয়টা আমি আহসান স্যারকে বলার জন্য অনুরোধ করছি।
এই ব্যানারটা একটু পিছা করে যাতে আমি সামনে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ইয়াসিন ভাই পাশে পাশে যাক। চুপ করো।
প্রিয় নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী, দূর দূরান্ত থেকে আগত চৌষট্টি জেলার বৈষম্যের শিকার, আমরা কূটনৈতিক তৎপরতা চালিয়ে এবং আন্দোলনের মাধ্যমে আজকে কি সুখবর, আমরা কি আন্দোলনে জয় হয়েছি? অবশ্যই। আমরা আমাদের অধিকার ফিরে পেতে যাচ্ছি। আমরা প্রত্যাশা করছি অতি দ্রুতই আমাদের যে চাওয়া পাওয়া সেটা পূরণ হবে।
আমরা দীর্ঘ দুই হাজার বাইশেরও আগে আমরা বিভিন্ন মানববন্ধন করেছি। দুই হাজার বাইশ থেকে
আজও পর্যন্ত
আজও পর্যন্ত মাঠে আছি, মাঠে থেকে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছি বিভিন্নভাবে।
যাই না কাকুলি আপা
বিগত সরকারের স্বেচ্ছাচারিতা এবং
আচ্ছা,
ntrca তৎকালীন সরকারের মদতপুষ্ট হয়ে আমাদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, যে কারণে আমরা নিয়োগ বঞ্চিত। তো আমরা এটা মন্ত্রণালয় সহ বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে সর্বশেষ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনেকবার দৌড়াদৌড়ি করে এবং আজকে যে যেটা হয়েছে আপনাদের সম্মুখীন হয়েছে, আপনারা সকলে দেখেছেন, মাননীয় প্রধান উপদেষ্টার এপিএস
আপু শোনেন, আমি থেকে বলেন
ছাব্বিশ স্যার
সাব্বির রহমান স্যার আমাদের এসে, সাব্বির আহমেদ আমাদের এখানে এসে আমাদের ব্যাপারে সে আমাদের চিঠি নিয়ে গেছে এবং আমাদের ব্যাপারেও সে পজিটিভ কথা বলে গেছে এবং আমরা ntrca চেয়ারম্যান স্যারের সাথেও কথা বলে আমরা এতটুকু আপনাদের আশ্বস্ত করছি যে
আহমেদ
এই আমরা কই আমরা কই নিচে বসি
আমাদের ব্যাপারটা সমাধান হবে এবং সেই চিঠিটা যেটা প্রধান উপদেষ্টার বরাবর গিয়েছে এবং ntrca চেয়ারম্যান থেকে শিক্ষা মন্ত্রণালয় যাবে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আবার প্রধান উপদেষ্টার দপ্তরে যাবে। এই যে চিঠির প্রসেস, সেটা আমরা যে বিষয়টা চেয়েছি সে বিষয়টা হলো আমাদের এন্ট্রি লেভেল বয়স বিবেচনা করে এবং আমাদের সনদের মেয়াদ যে আজীবন সেটা বলবৎ রেখে যারা বৈষম্যের শিকার, সিস্টেম দুর্নীতির শিকার, তাদেরকে এন্ট্রি লেভেল বয়স বিবেচনা করে নিয়োগ দিতে হবে। তাহলে আমরা এক থেকে বারোতম যে ডাটাবেস আলাদা করেই চেয়েছি, সুতরাং আমাদের আর চিন্তার কোনো কারণ নেই। এখন শুধুমাত্র একটি আমাদের কাজ, সেটি আমাদের কাজ কতদূর এগোলো সে ব্যাপারে আমাদের যোগাযোগ করে পদক্ষেপ দিলেই আমরা আমাদের সুফলটা, আমাদের নিয়োগের ব্যাপারে যে ব্যবস্থা কি নেওয়া হলো সেটা জেনেই আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারবো। আশা করি আমরা এখন থেকে এই বিজয়ের হাসি হাসতে পারবো। আরেকটি কথা বলবো, আরেকটি কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, সেটা হলো অতি গুরুত্বপূর্ণ, যেটা আমরা মন্ত্রণালয় সহ বিভিন্ন জায়গায় অনেক সময় গিয়েছি, দেখা যায় অনেকেই মনে করে দুই চারজন অনেকেই গ্রুপ গিয়ে গিয়ে এই ভুল ভাল বুঝিয়ে আমাদের কাজটাকে অনেক সময় বিতর্কিত করেছে, আমাদের কথাও অনেক সময় শুনতে চায় নাই, তাদের কথা তো শুনেই নাই। এই কথাগুলো বলে মানে এক একজন যখন এক এক রকম সমস্যার কথা বলে তখন মূল সমস্যা, মূল জিনিসটা কিন্তু আইডেন্টিফাই করতে কষ্ট হয়, যে কারণে আমাদের নিয়োগে আমাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে তাদের কষ্ট হচ্ছে বা দেরি হয়েছে। তো আমরা প্রত্যাশা করব, যেহেতু আমরা সঠিকভাবে বোঝাতে পেরেছি এবং আমাদের ব্যাপারে পদক্ষেপ নিয়েছি, তাহলে আমাদের হলে সবারই হবে, আমাদের হলে সবারই হবে। তাহলে কারো আর দ্বিধা বিভক্তি না করে সকলেই ঐক্যবদ্ধ থেকে যাতে আমরা সর্বশেষ যে সুখবর আমাদের নিয়োগের ব্যাপারে যেভাবে তারা পদক্ষেপ নিবে সেই পদক্ষেপে আমাদের কোনো সমস্যা না থাকলে আমরা শতভাগ সফল বলে মনে করছি। এই আজকের যে কর্মসূচি, আমাদের চিঠি আজকেই ফরওয়ার্ড করার কথা, আজকের মধ্যে ফরওয়ার্ড হয়ে যাবে হয়ে যাবে এবং আমাদের এই আপডেটটা আমরা পরবর্তীতে এই জুম মিটিং এর মাধ্যমে আপ টু ডেট আমরা জানিয়ে দিব চেষ্টা করব। আপনারা সবাই আসলে যে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় কোন রকমের বিভ্রান্তিমূলক তথ্যে বা এলোমেলো লেখে আমাদের কাজকে বাধাগ্রস্ত করবেন না এবং আমাদের সফলতায় মানে কি বলে এটাকে,
চূড়ান্ত পর্যায়ে, চূড়ান্ত
আমাদের সফলতার পথে বাধা কাটা হয়ে দাঁড়াবেন না।
বাধা বাধা দাঁড়াবেন না।
সুতরাং আমরা সকলের জন্যই কাজ করছি, কারো কোনো হতাশার নেই। আমরা এক থেকে বারোতমদের বিজয় নিয়ে এসেছি, এখন শুধু ঘোষণা, সময় অপেক্ষা মাত্র।
আমারটা দিয়ে দাও।
সুতরাং সবাইকে আবারও কষ্ট করে চৌষট্টি জেলা থেকে এসে আমাদের সকল কার্যক্রমে সহযোগিতা করার জন্য, উপস্থিত থেকে আমাদের দাবির পথকে সুগম করার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং যোগাযোগ রেখে আমাদের করণীয় কি সেটা যথাযথভাবে যার যার দায়িত্ব পালন করার জন্য সকল প্রকার মনোনিবেশ এবং যোগাযোগ রাখার জন্য আপনাদের কাছে সকলের কাছে প্রত্যাশা করবো তাদের যোগাযোগ রাখবেন। এবং আমরা আমরা আবারও বলছি, আমরা বিজয় হয়েছি, আমাদের বিজয়ের সময় অপেক্ষা মাত্র। সবাই ভালো থাকবেন।
আমি এক মিনিট আপনাদের সঙ্গে কথা বলবো। শোনেন, আমার কথাটা হচ্ছে কি, ইতিপূর্বে ইতিপূর্বে আমরা আমি অন্তত আমি লাইভে এসে বারবার বলছি যে এক থেকে বারোতমদের ব্যাপারে আমরা প্রত্যেকটা অফিসে আলোচনার ঝড় তুলে এনেছি, আপনারা সেই আলোচনার ঝড়টা বন্ধ করবেন না।
থাক থাক, আসতে।
কিন্তু এই অফিসিয়াল যোগাযোগ যখন আমরা বন্ধ করে বাড়িতে চলে যাই, তখন অন্য গ্রুপেরা গিয়ে আমাদের এই যে আলোচনা, প্রত্যেকটা অফিসে যে আলোচনাগুলো হচ্ছে সেগুলো বন্ধ করে দিচ্ছে।
সবাই ঘরে
তাই তাদের সকলের কাছে অনুরোধ করব, নেক্সট টাইমে আপনারা আমাদের এই ক্ষতি করবেন না।
বয়কট।